এই ঠান্ডা পড়া গরমের মধ্যে চুমকিওয়ালা জামা পরে আজকে যাচ্ছি সবাই মিলে আমার ফুপুর বাড়িতে। ঈদের পরে এত এত ঘুরে বেড়ানো হচ্ছে বলার বাইরে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার ছোট ফুপুর বাড়িতে। আমি সুন্দর করে সেজে গুজে একদম রেডি। আমার খুব পছন্দের একটা ড্রেস পরছি, আর এই ড্রেসটা পরার পর আমার হাজবেন্ড বলতেছে ঈদের জামার থেকেও নাকি এই জামাটা পরে আমাকে বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, আমরা সবাই রেডি। সকাল সকালই যাচ্ছি আমার ছোট ফুপুর বাড়িতে। আর এত পরিমাণে গরম আজকে বলার বাইরে, যে পরিমাণে রোদ আর গরম, একদম সিদ্ধ হয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা সবাই মিলেই যাচ্ছি, আমার আব্বু আম্মু, আমার চাচা চাচি, আমার দাদি, আমরা সবাই। এবার ঈদে একদম লম্বা ছুটি, আর সবাই আসছে ঈদ করতে দাদু বাড়িতে। এখান থেকে এখন যাচ্ছি আমার ছোট ফুপুর বাড়িতে। এই তো এখানে আমি আর আমার আম্মু, আর এদিকে হচ্ছে আমাদের ড্রাইভার, মানে তোমাদের ভাইয়া আর কি। তবে এই গরমের মধ্যে আব্বুর মন মেজাজ একদম খারাপ। দাদিও আমাদের সাথে যাচ্ছে, দাদিকে সামনে বসিয়ে দিলাম। আর এখন সবাই মিলে চাপাচাপি করে যেতে হবে। মনে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বিয়ে খেতে যাচ্ছি। আমরা সবাই একসাথে গাড়িতে বসলাম, আর আমার আব্বু আর চাচু যাবে বাইকে আমাদের সামনে সামনে। আমার ছোট ফুপুর বাড়ি যদিও খুব একটা দূরে না, দাদু বাড়ির কাছেই। মানে আমার দাদা তার ছোট মেয়েকে বাড়ির কাছেই বিয়ে দিছে আর কি। পিছনে তো সবাই মিলে চাপাচাপি করে বসে একদম অবস্থা খারাপ, কিন্তু দেখো ওরা দুজন সামনে কি শান্তিতে রিল্যাক্সে বসে আছে। এইদিকে হচ্ছে আমার দাদি। দাদিকে হাসতে বললেও হাসে না, কারণ দাদির দাঁত নাই। আর এটা হচ্ছে আমার ছোট্ট চাচাতো ভাই, খুবই ইনোসেন্ট। আমি হাই দিতে বলছি তাই হাই দিচ্ছে। গ্রামের একদম সরু রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। মাঝে মাঝে রাস্তা দেখে তো মনে হচ্ছে এইটা সরকারি রাস্তা না, এটা কারো উঠানে চলে আসছি। তো বিশ মিনিটের মধ্যে ফুপুদের বাড়ির এলাকায় চলে আসলাম। বাজার থেকে আবারও মিষ্টি দই নিয়ে নিল। ঈদের সিজনে এত এত দাওয়াত খাওয়া হচ্ছে বলার বাইরে, আর খেতে খেতে ওজনও বেড়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। আর এটা খাওয়ার মাধ্যমে ওজন কমানোর পাশাপাশি কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা বিউটি বাই লিং ফেসবুক page থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটা উপরে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, অবশেষে চলেই আসলাম ফুপুদের বাড়িতে। ফুপা তো আমাদের জন্য এখানে এসে ওয়েট করতেছিল। আমার ছোট ফুপুর বাড়ির গ্রামটা এত বেশি সুন্দর, মানে একদম বলতে গেলে ছবির মতোই সুন্দর। আশেপাশে এত এত গাছপালা, খুবই ঠান্ডা একটা গ্রাম। এই জায়গাটা দেখলে বুঝতে পারবা গ্রামটা কত বেশি সুন্দর। আগে তো প্রত্যেক ঈদে আমি চলে আসতাম আমার ছোট চাচুর সাথে, প্রত্যেক ঈদের মধ্যে বিকালবেলা চলে আসতাম ফুপুর বাড়িতে ঘুরতে। তবে এখন আর আসা হয় না দুই বছর ধরে। দুই বছর পর ফাইনালি আজকে আসলাম আমি আমার ছোট ফুপুর বাড়িতে। এই বাড়িটা যদিও এখন কমপ্লিট হয়নি, এটা ফুপুদের নতুন বাড়ি। এই বাড়িতে আমি এই প্রথমবারই আসলাম। আমার ফুপার বিশাল বড় একটা গোয়াল আছে, তবে কুরবানি ঈদের পর এখন গোয়ালটা একদম ফাঁকা, শুধু ছোট ছোট দুইটা বাছুর আছে। বাড়িঘর একদমই নতুন, মানে এখনো কাজ কমপ্লিট হয়নি। অনেকদিন পর এখানে এসে খুবই ভালো লাগতেছে আমার। এই দুপুরবেলা ঘরের মধ্যে বেশ ভালোই গরম, সিলিং ফ্যান এখনো লাগানো হয়নি, তাই হাত পাখা দিয়ে বাতাস করতেছি, মানে স্বামীর সেবা করতেছি আর কি। আর এদিকে আমার ফুপু চলে আসলো ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে। ওকে নিয়ে ছোট ফুপুর বাড়িতে প্রথমবারই আসলাম, মানে বিয়ের পর এ বাড়িতে প্রথমবার আসলাম আমি। নতুন জামাই বলে কথা, একদম স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছে।
নাস্তা শেষ করে আমরা সবাই মিলে একটু গল্প গুজব করলাম আর তারপরে বসে পড়লাম দুপুরে লাঞ্চ করতে। সেই কুরবানিদের পর থেকে প্রত্যেকদিন গরুর মাংস, খাসির মাংস, আর দাওয়াত বাড়িতে আসলে তো কথাই নাই, গরু খাসি সবকিছুই আছে। তবে আমার ফুপু গরুর মাংস খাসির মাংস রান্না তো করছেই, সাথে মুরগির মাংসও করছে। মাংসের কালার দেখে হয়তো বুঝতে পারতেছো খেতে কি পরিমাণে মজা। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর তারপরে আমার ফুপু আমার জন্য গাছের পেয়ারা মাখিয়ে নিয়ে আসলো। এটা হচ্ছে আমার ফুপুর ছোট ছেলে, মানে আমার ফুফাতো ভাই আর কি। আর ওকে আমি খুব খেপাই ওর দাঁতগুলো নিয়ে। ও তো লজ্জায় আমার সামনে দাঁত খুলে হাসতেই চায় না। তবে আমার ছোট্ট ভাইটা কিন্তু ভীষণ কিউট মাশাআল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে একটু রোদ কমলে বের হলাম ঘুরতে, মানে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখবো। আর আজকে আমি সুন্দর যে ড্রেসটা পরে আছি, এই সুন্দর ড্রেসটা আমি নিয়েছি Unique Style House Facebook page থেকে। এরকম আরো সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস তোমরা Unique Style House Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।